হ্যাঁ বন্ধুরা, আমরা একের পর এক পার্ট বাই পার্ট টিউটোরিয়াল দেখছি আর নেক্সট বাই নেক্সট আমরা এই টুলবার ইউজগুলো শিখছি। এই টুলবারগুলি ব্যবহার শেখার পর আমরা প্র্যাকটিক্যাল কাজে চলে যাব, কিভাবে লোগো তৈরি করতে হয়, কিভাবে ভিজিটিং কার্ড তৈরি করতে হয় এবং আদার্স গ্রাফিক্স ডিজাইন কিভাবে করতে হয়। হ্যাঁ, আমরা যদি এই ধরনের কোনো কিছু টাইপ করতে চাই তাহলে আমরা এই টাইপিং টুলটি নিতে হবে। এটি কিবোর্ড শর্টকাট হচ্ছে টি। আমরা যদি মাউস দিয়ে এখানে ক্লিক করে এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে টাইপ করতে পারবো। তো এই হচ্ছে টাইপিং টুলের কাজ। এখানে টাইপিং টুলের মধ্যে মাউস চেপে ধরে রাখলে এখানে আরও ষাটটি টাইপিং টুল শো করছে। এই ষাটটি নিয়ে আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে টাইপ টুল, দ্বিতীয়টি হচ্ছে এরিয়া টাইপ টুল, তৃতীয়টি হচ্ছে type on a path tool, চতুর্থটি হচ্ছে ভার্টিক্যাল টাইপ টুল, পঞ্চমটি হচ্ছে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, তারপর হচ্ছে vertical type on a path, তারপর হচ্ছে টর্চ টাইপ টুল। তো আমরা একটির পর একটি সবগুলির ব্যবহার দেখছি, সাথে থাকুন। তো প্রথমটা আমরা যেটা কন্টিনিউ টাইপ করি এটা হচ্ছে টাইপ টুল। আমরা এটাতে ক্লিক করে এখানে ক্লিক করার পর আমরা যে কোনো কিছু টাইপ করতে পারবো। দ্বিতীয়টি হচ্ছে area type tool. Area type অর্থাৎ আমরা যদি কোনো এরিয়ার ভিতরে লিখতে চাই তাহলে আমরা এরিয়া টাইপ টুলটা ইউজ করব। এরিয়া কি? এরিয়া হচ্ছে নির্ধারিত একটা পরিমাপ। ধরুন আমি এখান থেকে রেক্টেঙ্গল টুল দিয়ে একটি বক্স ক্রিয়েট করলাম। আমি যদি চাই যে এই বক্সের ভিতরে আমি লিখব, এর বাইরে কোথাও লেখা যাবে না, সেটাই হচ্ছে এরিয়া টাইপ। তো এরিয়া টাইপ টুলটি ইউজ করতে হলে আপনি অবশ্যই একটি এরিয়া তৈরি করে নিতে হবে। ধরুন আমি এই রেক্টেঙ্গল টুল দিয়ে একটি বক্স তৈরি করে নিয়েছি। এখন আমি এরিয়া টাইপ টুলটি সিলেক্ট করব। এই যে এরিয়া টাইপ টুল সিলেক্ট, তারপর আমি এই এরিয়ার উপরে এখানে ক্লিক করব। এই যে দেখুন অটোমেটিক কিছু ডিফল্ট কি চলে আসছে। এখন আমি এখানে যাই টাইপ করি আমাদের এই এরিয়ার ভিতরেই থাকবে, এরিয়ার বাইরে যাবে না। এই যে দেখুন লাইন শেষ হওয়ার পর অটোমেটিকলি নিচে চলে আসবে। এটাকে বলে এরিয়া টাইপ টুল। এই যে এই এরিয়ার মধ্যে সব কিছু থাকলো। তো আশা করি বুঝতে পেরেছেন এরিয়া টাইপ টুলটি কিভাবে এরিয়ার ভিতরে থাকে। তারপর হচ্ছে এই যে পরবর্তী টুলগুলি আমরা আলোচনা করব। এই মুহূর্তে আমরা চলে যাব টাইপ টুলের মেনুতে। টাইপ টুল মেনুটিকে আমরা পরিচিত করে নিচ্ছি, কারণ টাইপ টুল মেনুর মধ্যে অনেকগুলি ফাংশন রয়েছে, এগুলি অবশ্যই জানা উচিত। টাইপ মেনুটি পাবো আমরা এখানে উইন্ডোতে ক্লিক করার পর টাইপ, টাইপ থেকে এখানে যাব আমরা ক্যারেক্টারে। ক্যারেক্টারে যাওয়ার পর এই যে আমাদের এই মেনুটি এখানে ওপেন হয়ে গিয়েছে, এটি হচ্ছে ক্যারেক্টার মেনু। ক্যারেক্টার মেনুতে ফার্স্ট অপশনটি রয়েছে ফন্ট। এই যে দেখুন এখানে আমি যা টাইপ করেছি এগুলি আমি যদি ফন্ট চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই এখান থেকে আমরা ফন্ট চেঞ্জ করে দিতে পারবো। এখানে আমার কম্পিউটারে ইনস্টল করা যতগুলি ফন্ট আছে এগুলি সবগুলি শো করবে।
এই যে দেখুন, আমি যে ডিজাইনের উপর মাউসটি রাখছি সেই ডিজাইনটি এখানে ভিউ হচ্ছে। আমি এটিকে ক্লিক করলেই এটি সিলেক্ট হয়ে যাবে। তো এই যে দেখুন, এটা একটা ডিজাইন, এই যে আমার সবগুলি লেখা এই ডিজাইনে হয়ে গেল। এই মুহূর্তে দেখলেন ফন্ট ডিজাইন কিভাবে চেঞ্জ হয়। তারপর আপনি এখান থেকে ফন্টটিকে বোল্ড এবং ইটালিক করে নিতে পারবেন সেকেন্ড অপশন থেকে। তো সবগুলি ফন্টে বোল্ড ইটালিক থাকে না, কিছু কিছু ফন্টের কারণে বোল্ড ইটালিক শো করে, আবার করে না। আপনার কোনো কোনো ফন্টে দেখা যায় যে বোল্ড ইটালিক সবগুলোই থাকে, এই ফন্টটিতে শুধু আছে রেগুলার এবং ইটালিক। আচ্ছা, তারপর হচ্ছে ফন্ট সাইজ। আপনি ফন্ট সাইজটি ছোট বড় করতে হলে সেট দি ফন্ট সাইজ, আমরা এখান থেকে ফন্ট সাইজ ছোট বড় করব। আমরা এখানে সাইজ বাড়িয়ে দিব, দিলে আমাদের ফন্ট বড় হবে, এবং সাইজ কমিয়ে দিলে আমাদের ফন্ট সাইজ ছোট হবে। এবং এখান থেকে ক্লিক করে আমরা এখান থেকে নাম্বার সিলেক্ট করে দিতে পারি, সেই নাম্বারে ফন্ট সাইজটি শো করবে। তো আমি এখানে দিলাম আঠারো। এই যে বর্তমানে আমার এই ফন্টগুলি আঠারো সাইজের আছে। তারপর হচ্ছে সেট দি ল্যান্ডিং। আমরা এই ল্যান্ডিংটি সেট করতে হলে ল্যান্ডিংয়ের কাজ হচ্ছে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব বাড়িয়ে দেওয়া, এটা হচ্ছে ল্যান্ডিং। তো আমরা যদি এখানে নাম্বার বাড়িয়ে কমিয়ে দিই তাহলে এক লাইন থেকে আরেক লাইনের স্পেসটা বেড়ে যাবে। এটা হচ্ছে ল্যান্ডিং সেট আপ। তো আমরা এইভাবে আমাদের ল্যান্ডিং সেট আপ করতে পারবো। হ্যাঁ, তারপর এটি হচ্ছে set the kerning between two character. এটার কাজ হচ্ছে একটি অক্ষর থেকে আরেকটি অক্ষরের দূরত্ব বাড়িয়ে দেওয়া। এই যে দেখুন, আমি মাঝখানে ক্লিক করার পর আমি যদি এইখান থেকে নাম্বার বাড়িয়ে দিই তাহলে আমার একটি অক্ষর থেকে আরেকটি অক্ষরের দূরত্ব এই যে বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে set the kerning between two character. আমরা একটি ক্যারেক্টার থেকে আরেকটি ক্যারেক্টারকে দূরে সরিয়ে দিতে পারবো এই অপশনটির মাধ্যমে। অথবা আমরা যদি এই অপশনটি ফলো করি, set the tracking for the select character, আমরা সম্পূর্ণ ক্যারেক্টারগুলি একটি অক্ষর থেকে আরেকটি অক্ষরের দূরত্ব একসাথে বাড়িয়ে দেব। এই যে দেখুন, সবগুলি অক্ষরের মাঝখানে ফাঁকা হয়ে যাচ্ছে। তারপর এখানে হচ্ছে ভার্টিক্যাল স্কেল। ভার্টিক্যাল স্কেলের কাজ কি? এই যে দেখুন, আমি ভার্টিক্যাল বাড়িয়ে দেওয়া মানে আমার প্রত্যেকটি ক্যারেক্টার উপর দিকে বেড়ে যাচ্ছে, এবং ভার্টিক্যাল কমিয়ে দেওয়া মানে প্রত্যেকটি ক্যারেক্টার চেপে নিচে হয়ে যাচ্ছে। এটা রেগুলার থাকবে হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ, তারপর এটা হচ্ছে হরিজন্টাল স্কেল। হরিজন্টাল স্কেলের কাজ হচ্ছে হ্যাঁ, আমরা এখান থেকে হরিজন্টাল স্কেল যদি বাড়িয়ে দিই তাহলে আমাদের প্রত্যেকটি ক্যারেক্টার এইভাবে চ্যাপ্টা হয়ে এই ধরনের হবে। আমরা যদি এখান থেকে এটি কমিয়ে দিই তাহলে এই ধরনের এটি লম্বা হয়ে যাবে। হরিজন্টাল স্কেল এটা বাড়ানো কমানোর মাধ্যমে আপনি প্রত্যেকটি ক্যারেক্টারকে এইদিকে অর্থাৎ ওয়াইড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এখানে হচ্ছে হাইট বাড়ানো কমানো, এটা হচ্ছে ওয়াইড বাড়ানো কমানো। তো এই দুটির কাজ বুঝলেন আশা করি। তারপর হচ্ছে সেট দি ব্যাসিলিন শিফট, অর্থাৎ আপনি একটি ক্যারেক্টারকে উপরে উঠিয়ে দিতে পারবেন। এই একটি ক্যারেক্টার সিলেক্ট করার পর এখানে যদি আমি বাড়িয়ে দিই তাহলে একটি ক্যারেক্টার উপরে উঠে যাবে। তারপর এটি হচ্ছে ক্যারেক্টার রোটেশন, অর্থাৎ আমি একটি ক্যারেক্টারকে রোটেট করতে পারবো, আমার ইচ্ছা মতো আমি ঘুরিয়ে নিতে পারবো। একটি ক্যারেক্টার সিলেক্ট করার পর আমি এটিকে বাড়িয়ে কমিয়ে দিলে আমার ক্যারেক্টারটি এই ধরনের রাউন্ডেড হবে। তো আমরা এই আটটি অপশন আশা করি বুঝতে পেরেছি। নিচে আরও কয়েকটি অপশন রয়েছে। এখানে আছে অল ক্যাপস, অর্থাৎ অল ক্যাপসে যদি আমি সিলেক্ট করি তাহলে আমাদের সম্পূর্ণ লেখা অল ক্যাপস হয়ে যাবে, অর্থাৎ ছোট অক্ষরগুলি বড় অক্ষরে পরিণত হবে। তারপর এটা হচ্ছে স্মল ক্যাপস, এটাতে যদি আমি সিলেক্ট করি তাহলে আমার সবগুলি লেখা ছোট অক্ষরে পরিণত হবে। তারপর এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। হ্যাঁ, আমরা যদি লিখি A two plus H two zero, এই টুকে যদি আমরা স্কোয়ারে পরিণত করতে চাই তাহলে আমরা এখানে সুপারস্ক্রিপ্ট করে দেব। আর এইচ টু জিরো এই টুকে যদি আমরা নিচে নামাতে চাই তাহলে আমরা এটাকে সাবস্ক্রিপ্ট করে দেব। এই ধরনের লেখার ক্ষেত্রে আমরা এই সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্টটি ব্যবহার করব। তারপর এটি হচ্ছে আন্ডারলাইন। আমরা যদি লেখার নিচে অটোমেটিক আন্ডারলাইন ইউজ করতে চাই তাহলে আমরা এখানে আন্ডারলাইনে ক্লিক করব, এখানে আন্ডারলাইন হয়ে যাবে। তারপর এটা হচ্ছে স্টিকি থ্রট, এখানে যদি আমরা সিলেক্ট করি তাহলে লেখা এভাবে ক্রস হয়ে যাবে। এ ধরনের যদি আমরা লেখাকে ক্রস করে দিতে চাই তাহলে আমরা এটিকে ইউজ করতে পারি। তারপর এই ক্যারেক্টার মেনুর পাশাপাশি আরেকটি মেনু রয়েছে, এটি হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ মেনুটি পাবো আমরা এখানে টাইপে যাওয়ার পর এখানে প্যারাগ্রাফ, এই যে এটি হচ্ছে প্যারাগ্রাফ মেনু। এই প্যারাগ্রাফ মেনুটিকে একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে এই যে দেখুন এরিয়া টাইপকে আমরা যদি অ্যালাইন করতে চাই তাহলে এটা হচ্ছে অ্যালাইন লেফট, অর্থাৎ আমার বাম দিকে লেবেল থাকবে। তারপর এটা হচ্ছে অ্যালাইন সেন্টার, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের লেখাগুলি এই ধরনের সেন্টার অ্যালাইন হবে। তারপর এটা হচ্ছে অ্যালাইন রাইট, এটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের রাইট অ্যালাইন হবে। তারপর এটা হচ্ছে justify with last line align left, আমাদের সবগুলি জাস্টিফাই থাকবে, লাস্ট লাইনটি অ্যালাইন লেফট থাকবে। তারপর এটা হচ্ছে justify with last line align center, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের লাস্ট লাইনটি অ্যালাইন সেন্টার হবে।
এখানে যদি ক্লিক করি তাহলে justify with last line align right, আমাদের রাইটে লাস্ট লাইনটি অ্যালাইন হবে। এইখানে যদি ক্লিক করি জাস্টিফাই অল লাইন, অর্থাৎ সবগুলি লাইন জাস্টিফাই হয়ে যাবে, উভয় দিকে এক সমান থাকবে। লাইন যদি ছোট হয় তাহলে মধ্যে স্পেস বেড়ে যাবে এবং লাইন সমান থাকবে, লাইন ছোট বড় হবে না। এটা হচ্ছে প্যারাগ্রাফ। তারপর হচ্ছে type on a path tool. Path tool use করতে হলে আপনাকে অবশ্যই প্যাথ ইউজ করতে হবে। তো প্যাথ হচ্ছে এই ধরনের কোনো লাইন ড্রয়িং করা, এটাই একটা প্যাথ। এটা ফিল কালারটি ক্লোজ করে দিয়ে লাইন কালারটি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে আমি একটা লাইন ড্রয়িং করলাম, এটাই একটা প্যাথ। এটা হতে পারে সোজা একটি লাইন, এটাও একটা প্যাথ। এটা হতে পারে এই ধরনের একটি লাইন, এটাও একটা প্যাথ। এগুলোকে বলে প্যাথ। তো আমরা যদি এই লাইনগুলির উপরে টাইপ করতে চাই তাহলে আমরা টাইপ অন এ প্যাথ টুলটি ইউজ করব। এই যে type on a path tool select, তারপর এখানে প্যাথের উপর ক্লিক। এই যে দেখুন, এই প্যাথের উপরে টাইপ হচ্ছে। এটা হচ্ছে টাইপ অন এ প্যাথ টুলের কাজ। আমরা যদি এই ধরনের কোনো ড্রয়িংয়ের উপর টাইপ করতে চাই তাহলে আমরা এই টুলটি ইউজ করব। নেক্সট অপশন হচ্ছে vertical type tool. Vertical type টুলে ক্লিক, তারপর আমরা এখানে ক্লিক করলাম, তারপর এই যে দেখুন নিচে নিচে টাইপ হচ্ছে, এটাকে বলে ভার্টিক্যাল টাইপ। তো বন্ধুরা বুঝতেই পারছেন ভার্টিক্যাল টাইপ কী ধরনের হয়। এই ধরনের টাইপ যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনারা ভার্টিক্যাল টাইপ টুলটি ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে vertical area type tool. Same পূর্বের ন্যায় আমরা একটি এরিয়া তৈরি করতে হবে, তারপর এখানে ভার্টিক্যাল টাইপ এরিয়া টাইপ টুলে ক্লিক, তারপর এখানে আমরা এই এরিয়ার উপরে ক্লিক করতে হবে। এই যে দেখুন আমি যাই টাইপ করব এটি নিচে নিচে টাইপ হবে, এটাকে বলে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল। তারপর হচ্ছে ভার্টিক্যাল টাইপ মানে প্যাথ টুল। আমরা একটি প্যাথ ড্রয়িং করতে হবে। এই যে দেখুন একটি প্যাথ এঁকে নিলাম। এখানে যদি আমরা vertical type on a path tool দিয়ে ক্লিক করে টাইপ করি তাহলে এই যে নিচে নিচে টাইপ হবে। এটাই ভার্টিক্যাল শব্দটা ব্যবহার করলেই আপনার এই অক্ষরগুলো নিচে নিচে টাইপ হবে। তারপর হচ্ছে torch type tool. Torch type টুলটি একটু ব্যতিক্রম। আমরা যদি আমাদের টাইপ করা লেখার মধ্য থেকে কোনো একটি অক্ষর আমরা হাইলাইট করতে চাই তাহলে আমরা ইউজ করব টর্চ টাইপ টুল। টর্চ শব্দের অর্থ আমরা বুঝি যে আলোকিত বা ফোকাস।
এটাকে বলে টর্চ। আমরা এই যদি টর্চ টাইপে ক্লিক করি, এই যে দেখুন আমরা যদি এখান থেকে এই অক্ষরটাকে ক্লিক করি, শুধু এই অক্ষরটাই সিলেক্ট হচ্ছে এবং তারপর এখানে ধরে কর্নারে ধরে ড্রাগ করলেই এটি বড় হচ্ছে। এই ধরনের ছোট বড় করা যায়, লেখার মাঝখান থেকে কোনো একটি শব্দকে ছোট বড় করা যায়। এটাই হচ্ছে টর্চ টাইপ টুলের কাজ। আমরা এই পর্যন্ত শিখে নিলাম এই সাতটি অপশনের সাতটি কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এ পর্যন্তই থাকলো। আমরা ক্যারেক্টার টুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তো এই ছিল আজকের টাইপ টুল নিয়ে আলোচনা। আমরা টাইপ টুলের সম্পূর্ণ কাজ শিখতে পেরেছি আশা করি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।